Good morning বন্ধুরা, priyaparna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভীষণ ভালো আছি। সকালবেলা পুজোটা সেরে নিলাম স্নান টান করে, তারপর এক্সট্রা যেগুলো কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এখানে দেখো পাপান একটা বাড়াপাট করে দিয়েছে। ওকে খাবার খাইয়ে দেওয়ার পরেই ও এমন লাফালাফি করছিল, লাফালাফি করে বমি করে দিয়েছে আর কর্তকর বিছানার ওপর। আর এমনভাবেই করেছে, আমি নিচে দাঁড়িয়েছিলাম, সমস্ত বমিটা আমার গায়ে পড়ে বিছানায় পড়েছে। আর আমার মাথা তো গেছে গরম হয়ে, কিন্তু কি করব, এই যে তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে এই সময়টা আমার মাথাটা কতটা গরম হয়ে আছে। পাপান এখন এতটাই দুষ্টু হয়েছে যে একটা কথাও শোনে না। সেই মুহূর্তে না আমার ওকে মনে হচ্ছিল যে ওকে দুমদুম করে দুটো মেরে দিই, কিন্তু পরে আবার মনে হয় যে ওইটুকু ছেলে ও দুষ্টুমি করবে না তো কে করবে। সত্যি বলতে পাপান আমাকে না অনেকটাই ভোগায় না এই সব দিক থেকে, এই বমি টমি বলো যাই হোক, ও একটু নোংরাটা বেশি করে না, কিন্তু সারাক্ষণ দুষ্টুমিটা ওর চলেই থাকে। এত লাফালাফি করে, ছোঁড়াছুঁড়ি এই জিনিসগুলো দিন দিন বেড়েই যাচ্ছে। আর যখনই কিছু বলতে যাই এত সুন্দর একটা হাসি দিয়ে দেয় না, কি বলবো, আর কিছু বলতেই পারি না। আর এদিকে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। রান্না আজকে বেশি কিছু হচ্ছে না, জাস্ট সবজি আর মাছের ঝোল হচ্ছে, আর পাপানের জন্য ঝোল। আর এই যে দেখো আমার রান্নাঘর একদম আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই দিকে দেখো যেগুলো পাপার বমি করে দিয়েছিল সেইগুলো আমি ডুবিয়ে দিয়েছি, পরিষ্কার করব। আর নিজেকেও তো স্নান করতে হবে, মাথার চুল ভর্তি বমি, তার জন্য আমিও আর একবার মাথাটা ধুয়ে নিলাম। আর এখন বাজে প্রায় 12:30, আর ও ঘরের ভেতরেই আছে আর আমার সাথে বকে বকে না সারাক্ষণ লাফালাফি করছে। সারাক্ষণ মানে সারাক্ষণ ও লাফালাফি করে, একটুকু স্থির নেই, পায়েরও স্থির নেই, মুখেরও স্থির নেই, হাতেরও স্থির নেই। যখন ঘুমায় না তখন আমি খালি ভাবি যে এই ছেলেটা সারাদিন এত দুষ্টুমি করে, আমি তো অবাক হয়ে যাই। তো যাই হোক, পাপানের কথা যতই বলবো আমি আর শেষ করতে পারবো না, কারণ ওকে আগেও আমি তোমাদের বলেছি, আজও বলবো, কারণ ওকে আমি দিন দিন যত দেখছি ততই আমি অনেক কিছু শিখছি। আর যেই পরিস্থিতিতে ও এই সব কাণ্ডগুলো ঘটায় না, সেই পরিস্থিতিতে আমার খুব রাগ ধরে যায়। আসলে চারিদিকের যারা ভিডিও মানে ইউটিউবে যারা কাজ করছো জানো প্রেশারটা কীরকম।
এক ভিডিও এডিট করা, ভিডিও তোলা, তারপর নিজের কাজ আছে, ওরও কাজ আছে, অনেক কিছু, তো সব মিলিয়ে না আমার মাথা মাঝে মাঝে খুব গরম হয়ে যায়। তো এটা আমি মাঝে মাঝে কন্ট্রোল করার চেষ্টা করি, কিন্তু কন্ট্রোল করেও নিই, কিন্তু এক এক সময় ওকে খুব জোরেই আমি বকে দিই। তো কী করব কিছু মানে তারপর নিজেরই খারাপ লাগে আর কি। তো আমি চাই না এটা করতে, কিন্তু আমি যতটা পারি ওর সাথে মজা করে কাটানোরও চেষ্টা করি, কিন্তু যখন এই কাজগুলো করে না আমি ওকে সত্যি বলতে খুব বকে দিই আমি, তো তখন খুব খারাপ লাগে নিজের। তো তোমাদেরকে আমি সত্যি কথাই বললাম, হয়তো কেউ কেউ বলবে এরকম করো না, কিন্তু আমি জানি এগুলো করাটা আমার উচিত না। ওকে আমি এরকমভাবে বকছি কি মানে উচিত না এগুলো, কিন্তু আমি সেই সময়টা নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি কেন জানি না। তো যাই হোক, দেখো আমি সেখানে মাথাটা মুছে তারপরে একটু সিঁদুর পরে নিলাম। এরপর পাপান সোনাকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে দুজনে মিলে একটু শুয়ে নেবো। তো এই যে পাপান সোনা খেলছে, একটু দেখে নাও।
ঘোরে টিক টিক টিক, এটা কে? একা একা কই চালাও দেখি। খুব সুন্দর।
এরপর সন্ধেবেলা না আজকে মনে হলো একটু তেলে ভাজা পিঠে করি আর কি, তার জন্য করে নিলাম। আর সন্ধ্যাটাও দেখিয়ে দিয়েছি। এরপর এই যে পাপান এদিক আর ওদিক করছে, এই যে দেখো সন্ধ্যেটা দেখিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওর বাবাই না আমাকে ফোন করছিল যে একবার এসে দুজনে মিলে বাজার যাব, তাই আমি আরও খুব তাড়াতাড়ি করে এই পিঠেগুলো করে নিলাম। এগুলো আমরা তেলে ভাজা পিঠে বলি, তোমরা কি বলো বলবে, বা পোয়া পিঠেও বলে থাকি আমরা। তো আমি বাজার করতে বেরিয়ে পড়লাম, ওর বাবাই আর আমি। আর পাপান না খুব কাঁদছিল, যখন দেখছে দুজনে একসাথে বেরিয়ে পড়ছি খুব কাঁদছিল। তো আমরা যেখানেই যাই ওকে না নিয়ে আমরা যাই না, যেহেতু বৃষ্টির দিন, বারবার বৃষ্টি চলে আসছে, তাই ওকে নিয়ে না বেরোনোর আর মানে সাহস দেখালাম না আর কি। আমরা ভিজে গেলেও কোনো প্রবলেম নেই, কিন্তু ও বাচ্চা তো, ও ভিজে গেলে একটু প্রবলেম হয়। দেখেছো রাস্তায় কত কাদা, এইখানটা প্রচুর কাদা, আমাদের এইখানে দিন রাত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো আমরা বাজারে যাচ্ছি, তোমরাও একটু বাজারটা ঘুরে এসো। তো বাজারে দুজনে এই প্রথমবার যাব, ও যায়, আমরা দুজনে মিলে সবজি কিনতে এই প্রথমবার যাচ্ছি।
তো এখানে আমাদের বাজার করা একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে রাস্তার এরকম ফালুদা দেখে আমরা ফালুদা আর আইসক্রিম নিয়ে নিলাম। আর ও তো ফালুদাটা মজা করে খাচ্ছে, আর এই যে আইসক্রিমটাও দুজনে মিলে খেয়েছি আর ফালুদাটাও দুজনে মিলেই খেয়েছি। আর এই যে আজকে অনেক কিছু বাজার করেছি, আর পাপানের জন্য নিয়ে নিলাম এই আইসক্রিমটা। ও গিয়ে না দেখলে খুব খুশি হবে। এই যে দেখো ওর লাফালাফি দেখেই বুঝতে পারবে। আর পাপানের বাবাই এসিটা পরিষ্কার করে নিল, আর আমি এখানে রান্না টান্না সব কমপ্লিট করে একেবারে তোমাদের কাছে আসলাম। তো আজকে কি কি রান্না করিয়েছি তোমাদের সবাইকে সব কিছু দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন কোন জায়গাটা ভালো লাগলো। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কেমন আছো বলো বলো।